আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের দেশের বিভিন্ন কৃষক ভাইয়েরা এই সম্রাট পেঁয়াজ বীজটি রোপণ করে থাকেন। এটা হচ্ছে বরেন্দ্র সিডের সম্রাট, অর্থাৎ হাফিজ বীজ ভান্ডারের একটি প্রোডাক্ট। আপনারা চাইলে এই সম্রাট এই পেঁয়াজ বীজটি রোপণ করতে পারেন। এটা আমাদের কৃষক ভাইদের কাছে খুব জনপ্রিয়তা অর্জন করে ফেলছে। এটার বর্তমান বাজার প্রাইস হচ্ছে 11,500 টাকা। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটি নিতে পারেন। এটার গড় ফলন 3 থেকে 3.5 মণ। এছাড়াও আমাদের কাছে আছে তালুকদার সিটের মালটা। মালটা এই পেঁয়াজটি হচ্ছে উচ্চ ফলনশীল জাত। এই পেঁয়াজটির বাজার মূল্য হচ্ছে 5,500 টাকা। এটার ফলন হচ্ছে 2.5 থেকে 3 মণ। আপনারা চাইলে এই মালটা পেঁয়াজ বীজটিও রোপণ করতে পারেন। এটির একটি কিং পেঁয়াজ আছে, তো এটা চাইলে সেটাও নিতে পারেন। সেটার বাজার মূল্য হচ্ছে আপনার 4,500 থেকে 4,000 টাকা। এছাড়াও প্রিয় দর্শক, আরও বিভিন্ন ধরনের বীজ আপনাদের দেখাবো। আপনারা জেনে বুঝে তারপরে বীজ ক্রয় করবেন। কোনো ভিডিও দেখে, কারো ভিডিও দেখে কোনো বীজ ক্রয় করবেন না। বীজের বিষয় জানবেন, শুনবেন, তারপরে হচ্ছে আপনার মনে যদি চায় সেই বীজটা আপনি ক্রয় করবেন। তো প্রিয় দর্শক, এই মালটা পেঁয়াজ বীজটির পরে আমরা যে পেঁয়াজ বীজটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব সেটি হচ্ছে এই বরেন্দ্র সিডেরই হচ্ছে হাফিজ কিং। হাফিজ কিং পেঁয়াজটি ইনশাল্লাহ অনেক ভালো। অনেক কৃষক ভাইরা এই বরেন্দ্র সিডের হাফিজ কিংটা রোপণ করে থাকে। এটা দামেও ইনশাল্লাহ অনেক কম থাকে। আপনারা চাইলে এই বরেন্দ্র সিডের হাফিজ কিংটি আপনারা রোপণ করতে পারেন। এই যে কাঙ্ক্ষিত সেই বীজটি হাফিজ কিং, অর্থাৎ বরেন্দ্র সিডের হাফিজ কিং, হাফিজ বীজ ভান্ডারের আর কি, ওই সম্রাটের কিং ধরতে পারেন। ওটা হচ্ছে হাইব্রিড, এটা হচ্ছে কিং। আপনারা এই বরেন্দ্র সিডের হাফিজ কিং এই পেঁয়াজটি রোপণ করলে ইনশাল্লাহ 2.5 থেকে 3 মণ ফলন পাবেন। এটার বাজার মূল্য হচ্ছে বর্তমান আপনার 5,000 টাকা। আপনারা চাইলে এটি নিতে পারেন। এটির বাজার মূল্য 5,000 টাকা, হাফিজ কিং। এছাড়াও প্রিয় দর্শক, আমাদের কাছে আরেকটি ফরিদপুরের বিশ্বস্ত কোম্পানি জাহাঙ্গীর সিডের প্রোডাক্ট আছে। আপনারা চাইলে মোবাইলটিও নিতে পারেন। ইনশাআল্লাহ আস্তে আস্তে আমি সেটিও দেখানোর চেষ্টা করব। কাঙ্ক্ষিত পেঁয়াজ বীজটি হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন জাহাঙ্গীর সিডের রাজা নাম্বার ওয়ান, রাজা নাম্বার ওয়ান উচ্চ ফলনশীল এটা আর কি, এই সেকেন্ড জেনারেশন। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও রোপণ করতে পারেন। এটার বাজার মূল্য 5,000 টাকা। এটা প্রতি শতক জমিতে 2.5 থেকে 3 মণ ফলন হয়। প্রিয় দর্শক, প্রত্যেকটা বীজ কেনার আগে আপনি ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে কিনবেন। কোনো ভিডিও দেখে উৎসাহিত হয়ে আপনি দানা কিনবেন না। আপনার যেটা মনে ভালো হয় সেটাই বীজ কিনবেন।